অনেক সুন্দর জায়গা, তাই না? এটাই আমাদের গ্রাম বাংলার কিছু কিছু সৌন্দর্য। তো আসসালামু আলাইকুম, হ্যালো ব্রিয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। অনেকদিন বাড়িতে একা একা ছিলাম, তাই আজকে আমার বন্ধুর সঙ্গে চলে আসলাম একটি সুন্দর জায়গা উপভোগ করতে। এটাই আমাদের দৌলতপুর এলাকার একটি সুন্দর জায়গা। এখানে পদ্মা নদীর পানি আসে, আর এখানে ধানের টাইমে ধান আবাদ করে এবং এখানে প্রতিদিন অনেক মানুষ আসে দেখার জন্য এবং দেখলে গ্রাম বাংলার অনেক সুন্দর আবহাওয়ার ফিল পাই। তো এখানে আমরা আসলাম, অনেকক্ষণ সময় কাটাইলাম, সব বন্ধুরা একসঙ্গে আড্ডা নিলাম। এরপরে ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি, তাই আপনাদের জন্য একটু ভিডিও করলাম। তাই আবারও বলছি, আপনাদের ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে সর্বদা আমাদের সাথে থাকবেন এবং দোয়া করবেন যেন আরো সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং যারা আমার আইডিটি ফলো করেননি এবং যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকবেন এবং আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।